দুই হাজার পঁচিশ সালে এসে সবার মনে স্বপ্ন জাগছে ফেসবুকের মাধ্যমে ইনকাম করার, কিন্তু ফেসবুকে ইনকাম করা যতটা সহজ মনে করছেন ততটা সহজ না। ইনকাম করার জন্য আপনাকে বর্তমান দুই হাজার পঁচিশ সালের কিছু ফেসবুকের গাইডলাইন মেনে চলে আপনাকে ফেসবুকের রিলস অথবা ভিডিও আপলোড করতে হবে। এখন ম্যাক্সিমাম মানুষই কী ভুলটা করে, কোয়ালিটি মেনটেন করে ফেসবুকে ভিডিও বা রিলস আপলোড করে না, সময়ও মেনটেন করে না, যার কারণে তাদের রিলসে বা ভিডিওতে কোনো প্রকার ভিউজ বা এঙ্গেজমেন্ট রিচ বাড়ে না। সেজন্য আপনাদের কি করতে হবে, প্রথমত বলে নেব, অবশ্যই আপনাদের কিছু গাইডলাইন ফলো করতে হবে। কোন কোন সময়তে আপনাদের রিলস বা ভিডিও আপলোড করলে রিচ বা এঙ্গেজমেন্ট দ্রুত বাড়ে সেটা আপনাদের ফলো করতে হবে। ধরেন দৈনিক সাতটা দিনে আপনাদের মানে সপ্তাহে সাতটা দিনে আপনাদের রিলস বা ভিডিও আপলোড করতে হয়। এখন আপনি চাইলে সপ্তাহে তিন দিন বড় মানে তিন মিনিট সর্বনিম্ন বড় ভিডিওগুলো আপলোড করতে পারেন। আর সর্ব যে রিলসগুলো রয়েছে সর্বনিম্ন পনেরো সেকেন্ডের থেকে দেড় মিনিট অবধি আপনারা রিলস আপলোড করতে পারেন। একটা কথা মাথায় রাখবেন, ফেসবুকে কিন্তু রেগুলার রিলস আপলোড করতে হবে আপনাকে নির্দিষ্ট সময় মেনটেন করে। আর ভিডিও আপনি চাইলে সপ্তাহে তিন দিন বড় ভিডিও দিতে পারেন, তবে যদি রেগুলার দিতে পারেন সেটা আপনার জন্য মানে বেনিফিট হবে। এখন আসি রিলস কোন কোন টাইমে আপলোড করবেন। একটা কথা মনে রাখবেন, যেহেতু আপনাকে রেগুলার ফেসবুকে রিলস আপলোড করতে হবে সেই জন্য আপনি একটা কোয়ালিটিফুল মানে আপনার নির্দিষ্ট একটা টাইম বেছে নেবেন। তারপরেও যদি আপনি চাচ্ছেন যে আপনার কোনো এক গাইডলাইনের মাধ্যমে, যেমন আমি আপনাকে বলছি যে আপনি কোন সময়তে রিলস আপলোড করবেন বেশি বেশি, সেক্ষেত্রে আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। ধরেন আপনি সকাল সাতটা হতে নয়টার সময় রিলস আপলোড করলেন একটা, আবার বিকেল পাঁচটা থেকে সাতটার মানে সন্ধ্যা সাতটায় আরেকটা রিলস আপলোড করলেন, তাহলে কিন্তু ফেসবুকে আপনার দুইটা রিলস আপলোড হয়ে গেল। সারাদিনে দুইটা রিলস আপনি যেভাবেই হোক ট্রাই করবেন, যেহেতু আপনি ফেসবুকের মাধ্যমে ইনকাম করতে চাচ্ছেন। দেখেন, ইনকাম করতে চাইলে আপনাকে অবশ্যই একটু স্ট্রাগল করতে হবে। এখন আসি ভিডিও। ভিডিও সপ্তাহে আপনি তিন দিন চাইলে আপলোড করতে পারেন। এখন কথা হলো সব দিনের মধ্যে আমি কোন কোন দিনে ভিডিও আপলোড করব। হ্যাঁ, আপনি ভিডিও আপলোড করতে পারেন বৃহস্পতি সরি মঙ্গলবার থেকে বৃহস্পতিবার, এই তিন দিনে আপনি চাইলে তিনটা ভিডিও আপলোড করতে পারেন। আর যদি না আপনি বলেন যে না আমি চাচ্ছি রেগুলার তিন মিনিটের যে ভিডিওগুলো রয়েছে আপলোড করতে, তো সেই ক্ষেত্রে আপনি শনিবার মনে করেন এটা একটা উইকেন্ডে পড়ে, মানে অনেকের জায়গায় মানে জায়গা ভেদে আপনার যে একটা অফ ডে পড়ে সেটা, যেমন ফ্রাইডে আমরা মেনটেন করে থাকি যে এটা আমাদের অফ ডে, অনেকের মানে অন্যান্য জায়গাতে আবার আপনার শনিবারও হয়ে থাকে। স্পেশালি শনিবারও আপনি চাইলে ভিডিও আপলোড করতে পারেন। তবে মনে রাখবেন, বড় ভিডিও আপলোড করার একটা নির্দিষ্ট সময় রয়েছে। ওই সময়ের মধ্যে যদি আপনারা বড় ভিডিওগুলো আপলোড করেন তাহলে আপনার প্রোফাইল বা পেজে দ্রুত রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। এখন আসি সময়। আপনার ধরেন সকাল নয়টা থেকে আপনি বারোটা অবধি ভিডিও আপলোড করতে পারেন, বা আপনি